3, 2, 1.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তার কারণ আমি ছিলাম না, এক সপ্তাহ দার্জিলিং গ্যাংটক ঘুরতে গেছিলাম, জাস্ট বাড়িতে ফিরেছি। তা বাড়িতে ফিরে দেখি আমার গ্যাস শেষ হয়ে গেছে। কি করব বলো, রান্না তো করতে হবে, কিছু তো করার নেই, খেতে হবে। তা আমি এখন বাজারে যাব, বাজারে গিয়ে কিছু সবজিপাতি আনবো, মুদিখানা জিনিসেরও জিনিস মানে মুদিখানা জিনিস আনতে হবে। তা বাইরে প্রচণ্ড গরম, জানি না কতটা ভিডিও করতে পারবো। তা চলো, দেখো আমি বাজারে এসে গেছি। তা আমি এনার থেকেই সমস্ত রকম সবজি নিয়ে নেব। মাছ বাজারেও যেতে হবে, মাছ বাজারে ভিডিও কতটা করতে পারবো জানি না। তা চলো,
তা আমি চলে এসেছি বাড়ি, বাজার করা হয়ে গেছে। আমি একটু ফ্রেশ হইনি, তারপরে টিফিন করব, খেতে দেবো। 10:30 বেজে 11টা বাজতে যায়, টিফিন করা হয়নি। আমার মেয়ে তুলছে, ও গোপালকে তুলে সকালে সেবা দিক, তাহলে পুজো করব।
দেখো আমি ফ্রেশ হয়ে এখানে বসে পড়েছি, কারণ বাইরে এতটা রোদ ছিল আমি আর পারিনি। তাই যা সবজি নিয়ে এসেছি, তা এখানে সবজি কিছুটা আমি ডেকে তুলে রাখবো আর রান্না করব। মনে মনে ভেবেছি যে একটু শুক্তো করব, তা যা ভাবা তাই কাজ। সমস্ত সবজি আমি কেটে নিয়েছি, শুক্তোতে যা যা দিতে হয়। ইন্ডাকশান চালিয়েও দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে উচ্ছে আর বড়িটা ভেজে নেব। তোমাদেরকে উচ্ছে ভাজাটা দেখাতে পেরেছি, বড়িটা আমি দেখাতে পারিনি, ওটা স্কিপ হয়ে গেছে। আর তারপরে উচ্ছে বড়ি ভাজার পর আমি এখানে সমস্ত রকম সবজিটা একটু রাঁধুনি ফোড়ন দিয়ে সাঁতলেতে দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে সাঁতলানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটতে থাকবে ভালো করে, সবজিটা সেদ্ধ হতে থাকবে। তা সব দেখো শুক্তোর জল ফুটে গেছে, এর মধ্যে আমি একটু আদা, সর্ষে আর রাঁধুনি বেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, আর একটু ফুটুক, তারপরে বাকি যেগুলো দেওয়ার সেগুলো দেবো। তা দেখো ওইদিকে আমি একটু মাংস করব, তা মাংসের জন্য সবটা একটু ইয়ে করে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। তাই এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেওয়ার পর এখানে আমি উচ্ছে আর বড়িটাও দিয়ে দিলাম। দিয়ে অ্যাড করে এবার একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এরপরে আমি একটু দুধ গুলে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়ে একটু চেক করলাম, দেখি নুনটা একটু কম হয়েছে, তা আমি আরেকটু নুন দিয়ে দিলাম, কারণ টেস্টটা একটু ব্যালেন্স তো করতে হবে। নুনটা একটু কম হয়েছে বলে নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই দুধটা যেটা গুলে রেখেছিলাম সেই দুধটা একটু দিয়ে দেবো। ওই দুধটা হচ্ছে পাউডার দুধ, যে 10 টাকার গুঁড়ো দুধ পাওয়া যায় সেই দুধ আমি একটু জাস্ট নর্মাল দুধে, ঠান্ডা দুধে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠলেই আমার শুক্তো রেডি হয়ে যাবে, কারণ সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখো ফুটে গেছে, তা আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে দেওয়ার পর এটা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি শুক্তোটা নামিয়ে ফেলবো। তা চলো কেমন হয়েছে শুক্তোর ফাইনাল লুক। আমি তো এরমভাবেই শুক্তো করি, জানি না তোমরা কে কীরকমভাবে করো, আমি এরকমভাবেই করি। বিশ্বাস করো খেতে খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তা চলো দেখানো যাক তোমাদেরকে শুক্তোর ফাইনাল লুক।
দেখো, এই হচ্ছে আমার শুক্তো। আমি এই রকমভাবেই শুক্তোটা করেছি। তা চলো, আমার কড়া পরিষ্কার করা হয়ে গেছে, আমি আবার বসিয়ে দিয়েছি। এখানে মাংস করব, তোমাদের প্রথমেই বলেছিলাম নুন হলুদ মাখিয়ে আলুটা ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আবার কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে গোটা গরম মশলা যেমন ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিলাম, সামান্য একটু চিনি দিলাম আর গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা থেকে একটু ভালো স্মেল বেরোলে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তা আমি তোমাদের কতটা ভালোভাবে দেখাতে পারছি আমি জানি না, কারণ আমি একা ভিডিও করছি, একা রান্না করছি, ঠিক আছে? ওই একা কতটা পেরেছি, কতটা তোমাদের দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তোমরা কতটা বুঝতে পারছো সেটাও তো আমি জানি না। যদি বুঝতে না পারো কমেন্ট করে জানিও যে বুঝতে পারিনি। তা একটুখানি ভালো স্মেল বেরোতে যেই আরম্ভ করেছে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি মিক্সিতেই বেটে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ওর পেস্টটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেই ভালো করে কষানো হবে এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিয়ে কষানো যেই হয়ে গেল, এবার আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার আমি কষাতে থাকবো। মাংসটা কষতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে ফেলি, কারণ ঘরটাও পরিষ্কার করতে হবে। সমস্ত সবজিপাতি নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম তো ওগুলো পরিষ্কার করতে হবে। তা ভাত বসাবো, চালটা ধুয়ে নিই। তা দেখো আমার বলতে বলতে মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আরেকটু কষাবো। কষানো হয়ে গিয়ে জল দিয়ে দেবো। দেখো জলও দিয়ে দিয়েছি, মাংস আমার ফুটে উঠেছে। এই হচ্ছে মাংস। এবার আমি এর মধ্যে একটুখানি শাহি গরম মশলা দিয়ে এটা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি নামিয়ে নেব। তাই দেখো আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু আমি স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে ফেলবো। আমার মাংস রেডি। এই হচ্ছে আমার মাংস। তা আমি ওদিকে চাল ধুয়ে রেডি করে রেখেছিলাম, একটু পেঁপে ভাতে দিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়েছি। তা আমার ভাতও হয়ে গেছে। চলো এই যে আমার রান্না, একটু মাঝে স্যালাডও কেটে নিয়েছি। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করতে পারছি না। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।